প্রখর স্মৃতিশক্তির অধিকারী হতে চান? পাঁচ প্রকার পানীয়ে হতে পারে উপকার। চাকফির প্রতি আসক্তি থাকতে পারে। স্মৃতিশক্তি বাড়াতে এবং কাজের প্রতি একাগ্রতা বৃদ্ধি করতে নিয়মিত পান করা যেতে পারে কয়েকটি পানীয়। জল বাদে সারা দিনে আমরা বিভিন্ন রকমের পানীয় পান করে থাকি, যা মূলত সুস্বাদু এবং মানসিক তৃপ্তিদায়ক। কিন্তু আমাদের পরিচিত এ রকম কিছু পানীয় রয়েছে যা নিয়মিত পান করলে স্মৃতিশক্তি প্রখর হয়, পাশাপাশি নিত্যদিনের কাজেও সাহায্য করে। চটজলদি চিকিৎসকদের পরামর্শ মতো মস্তিষ্কের পক্ষে স্বাস্থ্যকর কয়েকটি পানীয় সম্পর্কে জেনে নেওয়া যাক। এক, গ্রিন টি। গ্রিন টির মধ্যে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা মস্তিষ্কের ক্লান্তি কমাতে সাহায্য করে, ফলে কাজের প্রতি একাগ্রতা বৃদ্ধি পায়। গ্রিন টির মধ্যে যে অ্যামিনো অ্যাসিড থাকে তা ধমনীকে শিথিল রাখে। আমেরিকান জার্নাল অফ ক্লিনিক্যাল নিউট্রিশনে প্রকাশিত একটি সমীক্ষায় দেখা গিয়েছে, এই চা মস্তিষ্কের বিবিধ বিষয় আয়ত্ত করার প্রক্রিয়া বৃদ্ধি করে, পাশাপাশি স্মৃতিভ্রমও দূর করে। দুই, কফি। সম্প্রতি প্লোস মেডিসিন জার্নালে প্রকাশিত একটি একটি গবেষণা থেকে জানা গিয়েছে, প্রতিদিন দুই থেকে তিন কাপ কফি খেলে হৃদরোগ এবং স্মৃতিভ্রম শতকরা তিন শূন্য শতাংশ কমে যেতে পারে। তিন, বিটের রস। বিটের মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রেট থাকে, যা দেহের নাইট্রিক অক্সাইডের পরিমাণ বৃদ্ধি করে মস্তিষ্কে রক্ত সঞ্চালন বৃদ্ধি করতে সাহায্য করে। The journal of জেরেন্টোলজিতে প্রকাশিত একটি গবেষণায় দাবি করা হয়েছে, প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে দেহে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে চিন্তাশক্তির বৃদ্ধি করে বিটের রস। সপ্তাহে তিন দিন দুই পাঁচ শূন্য থেকে তিন পাঁচ শূন্য মিলিলিটার বিটের রস খেলে তা স্মৃতিশক্তির ক্ষেত্রে উপকারী। চার, কাঁচা হলুদের জল। কাঁচা হলুদ এবং গোলমরিচ গরম জলে ফুটিয়ে পান করা যেতে পারে। এই পানীয়ের মধ্যে কারকিউমিন নামে এক ধরনের যোগ থাকে, যা দেহে প্রদাহ বন্ধ করতে সাহায্য করে। কাঁচা হলুদ এবং গোলমরিচের পানীয়টির মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা মস্তিষ্কের পক্ষে উপকারী। এই পানীয় স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। পাঁচ, তুলসী। আয়ুর্বেদে তুলসীর একাধিক গুণের উল্লেখ রয়েছে। বলা হয়, শারীরিক স্বাস্থ্য বজায় রাখার পাশাপাশি স্মৃতিশক্তি বৃদ্ধিতে তুলসীর বিশেষ ভূমিকায় রয়েছে। আমেরিকার ন্যাশনাল লাইব্রেরি অফ মেডিসিনের একাধিক গবেষণায় তুলসীর বহুমুখী গুণের উল্লেখ রয়েছে। উদ্বেগ এবং অবসাদ কাটাতে তুলসীর বিশেষ ভূমিকা রয়েছে। মস্তিষ্কে ডোপামিন এবং সেরোটোনিনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে তুলসী। স্বাদের জন্য এক চা চামচ মধু মিশিয়ে নেওয়া যেতে পারে।